এ যেন ঠেলার নাম বাবাজি। কলকাতা হাইকোর্টে ফিরে এসছে RG কর মামলা। RG করের তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলা চলছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তবে চন্দ্রচূড় যুগের অবসানের পর জাস্টিস খান্না তিনি প্রধান বিচারপতির চেয়ারে বসে একেবারে চরম অ্যাকশন নিয়েছেন এই RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডে। ইতিমধ্যেই সঞ্জয় রায় মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত হয়েছে সিবিআইয়ের খাতায় এবং সিবিআই চার্জশিট অনুযায়ী তার বিচার প্রক্রিয়াও সমাপ্ত হয়েছে। আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। তবে সন্তুষ্ট নন নির্যাতিতার পরিবার, কারণ আরও একাধিক জন জড়িত আছে এই RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডে। কারণ ডিএনএ টেস্ট রিপোর্ট সহ একাধিক রিপোর্টে আরও চারজন পুরুষ এবং এক মহিলার উপস্থিতি চিহ্নিত করা গেছে। সেই নিয়েই কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে, সিবিআই কর্তা সীমা পাহুজার বিরুদ্ধে, তদন্তকারী অফিসার সীমা পাহুজার বিরুদ্ধে উঠেছিল বিস্ফোরক সব অভিযোগ। রাজ্যের সাথে, রাজ্য পুলিশের সাথে সমঝোতা করে রাজ্য পুলিশের যে দাবি, সেই দাবিকেই সিলমোহর দিয়েছে সিবিআই আধিকারিকরা। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ যেমন গিয়েছিল সুপ্রিম কোর্ট আদালত, নিম্ন আদালত, এমনকি হাইকোর্ট, তার সাথে সাথে দিল্লিতে গিয়ে একেবারে সিবিআই প্রধান বিনোদ সুদের সাথে বৈঠক করে সমস্ত তথ্য তুলে দিয়ে এসেছিলেন, লিখিত অভিযোগ জানিয়েছিলেন, সীমা পাহুজার বিরুদ্ধে তদন্তের দাবি তুলেছিলেন নির্যাতিতার পরিবার। তারপর পরই কিন্তু ঘুরে গেল খেলা। হাইকোর্টে মামলা ফিরতেই কড়া অ্যাকশন শুরু সীমা পাহুজার। পিঠ বাঁচাতে এবার রীতিমতো তৎপরতা শুরু করে দিয়েছে সিবিআই। গতকালই সাতজন নার্সকে তলব করা হয়েছিল। তার মধ্যে এমন একজন নার্স যাকে তলব করা হয়েছিল, তার মোবাইল ফোনে নাকি ছিল গোপন ভিডিও, যেটা ওই দিন রাতে, তিলোত্তমার মৃত্যুর দিন রাতে বিশেষ ভিডিও তার ফোনে ছিল, কিন্তু সেই ভিডিও ডিলিট করার জন্য তাকে চাপ দেওয়া হয়। সেই ভিডিও নাকি ডিলিট করতে বাধ্য হন ওই নার্স। ওই নার্সকে জিজ্ঞাসাবাদ করে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে সিবিআই। আর তার পরপরই কিন্তু এবার একেবারে নয়া মোড়, চাঞ্চল্যকর মোড় এই RG কর কাণ্ডে নার্সদের জেরা করে নিরাপত্তা রক্ষীর নাম সামনে। এবার RG কর কাণ্ডে নিরাপত্তা রক্ষীদের তলব সিবিআইয়ের। অবশেষে সাত মাস পর ঘুম ভেঙেছে সিবিআই আধিকারিকদের, ঘুম ভেঙেছে সীমা পাহুজার। একেবারে চরম অ্যাকশন শুরু। আবারও চর্চায় আরজিকর কাণ্ড। কলকাতার নামী সরকারি হাসপাতালে নারকীয় কাণ্ডের পর বছর ঘুরতে চললেও আরজিকরের ঘটনা নিয়ে চর্চা বিন্দুমাত্র কমছে না। চিকিৎসক ধর্ষণ খুনে এবার পরপর ডেকে পাঠানো হচ্ছে আরজিকরের নার্স নিরাপত্তা রক্ষীদের। আগামী সোমবার কলকাতা হাইকোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে। তার আগে চিকিৎসক ধর্ষণ খুনের তদন্তে আবার নতুন করে তুঙ্গে তুলেছে সিবিআই। গতকালই সল্টলেক সিজিও কমপ্লেক্সের দপ্তরে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের বেশ কয়েকজন নার্সকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করেছিলেন তদন্তকারী আধিকারিকরা। আজ আরজিকরের বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষীকে তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সূত্রের খবর, এদিন হাসপাতালের জরুরি বিভাগের আট নিরাপত্তা কর্মীকে ডেকে পাঠানো হয়েছে। সেই রাতে হাসপাতালে কাদের কাদের তাঁরা ঢুকতে দেখেছিলেন বা কাদের কাদের হাসপাতাল থেকে বেরোতে দেখেছিলেন সে ব্যাপারে তাদের জিজ্ঞাসাবাদ করবেন তদন্তকারীরা। ওই রাতে আরজিকরে সন্দেহজনক কোনো ঘটনা তাদের চোখে পড়েছিল কিনা সে ব্যাপারেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সিবিআইয়ের তরফ থেকে। গতকাল আরজিকরের বেশ কয়েকজন নার্সকে জিজ্ঞাসাবাদ করেছেন সিবিআই। সেই রাতে কারা কারা ডিউটিতে ছিল, কাদের নার্সরা হাসপাতালে ঢুকতে দেখেছিলেন সে ব্যাপারে তাদের জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। এদিকে আরজিকরের চিকিৎসক খুনে সিবিআই তদন্তের ধরন নিয়ে শুরু থেকে আপত্তি করেছেন নির্যাতিতার পরিবার। কেন্দ্রীয় সংস্থার তদন্তে বেশ কিছু দিক উঠে আসেনি বলে দাবি করেছে নির্যাতিতার বাবা মা। শুধু সঞ্জয় রায় নয়, তাদের মেয়ের মৃত্যুর নেপথ্যে আরও কয়েকজন জড়িত বলে মনে করছেন নির্যাতিতার বাবা মা। শুধু মনে করছেন নয়, একেবারে লিখিত অভিযোগ ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পর্যন্ত নিশানা করেছেন নির্যাতিতার বাবা মা। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রমাণ লোপাটে যুক্ত এমনই অভিযোগ করেছেন এবং তার সাপেক্ষে চুয়ান্নটি প্রশ্ন হাইকোর্টে তুলে ধরেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে, যে মামলা উঠতে চলেছে আগামী সোমবার। এবং নির্যাতিতার পরিবারের দাবি, এই প্রশ্নগুলির উত্তর পেলেই নির্যাতিতা পরিবার এবং নির্যাতিতা সে বিচার পাবে। আর সেই প্রশ্নেতেই কিন্তু তোলপাড়। আর তার মধ্যেই এবার পিঠ বাঁচাতে কড়া অ্যাকশন শুরু করে দিল সিবিআই। রীতিমতো নার্সদের পর এবার পাকড়াও আট নিরাপত্তা রক্ষী। আরজিকর কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। ওই রাতে কি কি দেখেছিলেন আরজিকর কাণ্ডে এবার কিন্তু বিরাট মোড়।
RG কর হাসপাতালে তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনায় সিবিআই দপ্তরে এবার ডেকে পাঠানো হয়েছে এমার্জেন্সি বিল্ডিংয়ের আট নিরাপত্তা রক্ষীকে। সিবিআইয়ের ডাক পেয়ে শুক্রবার তারা হাজিরা দিয়েছে বলে খবর। সিবিআই সূত্রে খবর, গত বছরের আটই আগস্টের ঘটনার সময় এবং তারপরে কি কি ঘটেছিল, কি দেখেছিলেন তারা, কাদের ঢুকতে দেখেছিলেন, অজ্ঞাত পরিচয় কাউকে ঢুকতে দেখেছিলেন কিনা এবং সঞ্জয় রায়ের সাথে আর কারা কারা ছিল, সেই সমস্ত তথ্য জানতেই কিন্তু রীতিমতো তেড়ে ফুঁড়ে মাঠে নেমেছে এবার সীমা পাহুজার নেতৃত্বে সিবিআই আধিকারিকরা। আরজিকরের ধর্ষণ এবং খুনের ঘটনায় নিহত তরুণী চিকিৎসকের বাবা মা বরাবর দাবি করেছেন সিবিআই তদন্তে আস্থা তারা দেখাতে পারছেন না। তা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে বারবার আবেদন করেছেন নির্যাতিতার বাবা মা। অবশেষে হাইকোর্টে মামলা ফিরতেই কিন্তু একেবারে তোলপাড়। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই ঘটনার তদন্ত নিয়ে অবশেষে লক্ষণীয় তৎপরতা চোখে পড়ল। বৃহস্পতিবারের পর শুক্রবারও এই ঘটনায় আটজনকে পাকড়াও করল সিবিআই। বিশে মার্চ বৃহস্পতিবারই আরজিকর কাণ্ডের তদন্তের স্বার্থে সাতজন নার্সকে জিজ্ঞাসাবাদ করেছে, একেবারে কড়া ডোজে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই আধিকারিকরা। তাদের কাছ থেকে বহু গুরুত্বপূর্ণ এবং অজানা তথ্য পেয়েছে এমনই কিন্তু দাবি। কারণ আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এই সমস্ত নার্সরা ডিউটিতে ছিলেন সেই রাতে। এমনকি নার্সদের কাছে ভিডিও ছিল এমনও দাবি করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। এই নিয়ে এই নিয়ে কিন্তু একেবারে নার্সদের চেপে ধরা হয় সংবাদ মাধ্যমের তরফ থেকে। ভিডিও ডিলিট কেন করলেন, কার নির্দেশে করলেন? কিন্তু নার্সরা জানিয়েছেন তারা সিবিআইকে সব কিছু বলেছেন, তদন্তে তারা সহযোগিতা করেছেন, সিবিআই তাদের যা জিজ্ঞাসাবাদ করেছিল সব কিছু সিবিআইকে জানিয়েছেন। অর্থাৎ নার্সদের কাছ থেকে কি এই নিরাপত্তারক্ষীদের নাম সামনে এলো, আট নিরাপত্তারক্ষী? তাই কি আট নিরাপত্তারক্ষীকে এবার চেপে ধরল সিবিআই? তবে প্রশ্নটা উঠে গেছে, প্রায় আট মাস হতে চলল, এতদিন পর কেন এই নার্স, চিকিৎসক এবং নিরাপত্তারক্ষীদের জিজ্ঞাসাবাদ করছে সিবিআই? এতদিন কি ঘুমোচ্ছিল, নাকি হাইকোর্টের গেরোয় রীতিমতো পিঠ বাঁচাতে এবার ভয়ে এই পদক্ষেপ নিয়েছে সিবিআই? এবার কি মেন মাথারা ধরা পড়বে? সিবিআইকে কি জানালেন নার্সরা এবং আজ নিরাপত্তারক্ষীরা সিবিআইকে কি কি জানাবেন? নিজেদের বাঁচাতে কি তথ্য ফাঁস করবেন নিরাপত্তারক্ষীরা? কি হতে চলেছে আগামী দিনে? মেন মাথা কবে ধরা পড়ে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।